আজব একটা মানুষ, দুনিয়ায় কি ব্যবসার অভাব পড়ছে নাকি? প্লেনে ব্যবসা করা যায় না, গার্মেন্টসে ব্যবসা করা যায় না, উপর দিকে নজর দেওয়া যায় না, সব নিচের দিকে নজর, নিচের দিকে নজর কেন?
সালাম চাচা, আপনি বুঝি ব্যবসা শুরু করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
তাহলে আমার গোডাউনে চল্লিশ বস্তা পাঠাই দিয়েন।
শুরু করলে পাঠাই দেবো।
আচ্ছা, সালাম আলাইকুম।
আচ্ছা
আব্বা কি ব্যাপারে যে মানুষজন আইতেছে আর কইতাছে পাঁচ বস্তা, ছয় বস্তা, দশ বস্তা, এটা মানে কি? চল্লিশ বস্তা। আপনি কি বস্তার ব্যবসা শুরু করছেন?
হ্যাঁ ব্যাক কল, আমি আলুর ব্যবসা করুম।
কি আলু ব্যবসা করবেন? কয়দিন আগে ছয় মাস আগে গেলেন পান সুপারি ব্যবসা, মান সম্মান সব গেছে, এখন আবার আলু ব্যবসা, তার মান সম্মান থাকবে কিছু? এলাকায় থাকতে হয় না আমার এলাকায় মেয়ে মানুষ আছে, পোলা মানুষ আছে, সবাই আছে, আমার কি করবো এটা বুঝতেছেন আপনি?
তোর এই মাথাটা ভরা বুঝছ হেলমেট, আর আমার মাথা ভরা হলো ঘিলু মগজ মগজ। হন টাকা আমার, বুদ্ধি আমার, সব কিছু আমার, মান ইজ্জত গেলে যাবো তোর, ব্যবসা করবি তুই।
কে ব্যবসা করবো? আমি এইসব ব্যবসা করতে পারবো না, আপনার দেশে বইবো না। আপনি ব্যবসা করলে আপনি করেন কি? আর উপরের দিকে নজর দেন, আলু ফালুর দিকে না যায় উপরে যান। আজ এর এই করলে তৈব না। আমি
এই আলুর ব্যবসা ভালো ব্যবসা। আরে হন,
এর চেয়ে চিড়িয়াখানা থাকে অনেক ভালো, এই বাসায় না থাইকা সে যা তা শুরু করছে। চিড়িয়াখানায় থাকবো একটা খাঁচার ভিতরে বইয়া, আর বাসা বাড়ি খাওয়ান দিব, আমি খামু আর ঘুমামু নিশ্চিন্তে। ফাইজলামি শুরু করছে, আমি যে কোনো দিন এই বাসায় চলে যাবো তো, এই বাসার জীবনে আমার কই যাবো কেউ খুঁজে পাবো না, মাটির নিচে না উপরে। ফাইজলামি এক একদিন এক এক ব্যবসা করবো আর আমার দিয়ে করে যাবো। আজ যাই রে
কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা, এত চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লাচিল্লি করবো না। তার সাথে আমি আব্বার সাথে আমি রাস্তাতে হাঁটতেছিলাম, এই লোকটা পাঁচ বস্তা, এক হয় দশ বস্তা, এক হয় চল্লিশ বস্তা, ফাইজলামি পাইছে নাকি সে?
সে কি এখন বস্তার ব্যবসা শুরু করছে?
বস্তার ব্যবসা করলে আমার ভালো হইতো। কয়দিন আগে করছে পান সুপারি ব্যবসা, তখন মানুষ আমার কাছে পানওয়ালার পোলা। এখন সে গেছিল মাটির নিচে আলুর ব্যবসা, তাও ভালো, সে করুক, আমার কোনো সমস্যা নাই, কিন্তু সে বলে আমার দিয়ে করাইবো। আমি পক্ষ থেকে এগুলো সম্ভবই না করা। আমি একটা স্মার্ট পোলা, আমি এগুলো পারবো না করতে।
ব্যবসা করা তো বাবা ভালো, ব্যবসা যদি না করো তোমার জীবন সুন্দর হবে কেমন করে? জীবনে তো কিছু করে চলা লাগবো বাবা।
এই যে আপনি আমার এই কথাটা বললেন, যদি আজকে আমার মা বাচ্চা থাকতো, আমার জীবনে এটা রাজি হইতো না, জীবনে আমার ব্যবসা করতে দিত না।
আমি তোমার মা না, আমি তোমার দেখাশোনা করি না?
আমি তো কখনো অস্বীকার করি না যে আপনি আমার আদর করেন না, আপনি আমার অনেক আদর করেন, কিন্তু তার একদিন বুঝে আজকে বুঝায় বলবেন আমি কোনো ব্যবসা করব না, আমি একটা স্মার্ট ছেলে, আমি আলু পটলের ব্যবসা করতে পারবো না। আপনি সরাসরি বলে দেবেন। আর আমার পাঁচশো টাকা দেন, মেজাজ খুব খারাপ আছে।
তা তুমি এখন পাঁচশো টাকা দিয়ে কি করবা?
আম্মা এই যে প্রশ্নটা আমার করলেন, উনারা জীবনে করছেন এই প্রশ্ন যে এই ব্যবসা করো কেন, এই ব্যবসা করো কেন, খালি আমার লগে পারলেন। মেজাজ আমার খুব খারাপ, পাঁচশো টাকা দেন আম্মা, মেজাজ খুব খারাপ আছে আমার,
আচ্ছা বাবা, তুমি অস্থির হও না, তুমি একটু বসো, আমি টাকাটা নিয়ে আসতেছি।
তাড়াতাড়ি দেন।
আচ্ছা বাবা,
আজব একটা মানুষ, দুনিয়ায় কি ব্যবসার অভাব পড়ছে নাকি? প্লেনে ব্যবসা করা যায় না, গার্মেন্টসে ব্যবসা করা যায় না, উপর দিকে নজর দেওয়া যায় না, সব নিচের দিকে নজর, নিচের দিকে নজর কেন? রাস্তায় হাঁটতে পারি না আমি।
নাও তোমার পাঁচশো টাকা।
আপনি নয় বলে দিবেন আমি ব্যবসা করব না, কোনো রকম ব্যবসা আমি করব না, আমি একটা স্মার্ট পোলা, আমি সুন্দর মতো ঘুরে বেড়াবো ঘুরে বেড়াবো, ব্যবসা করলে বড় ব্যবসা করবো। আপনি বলে দেবেন, আপনি বলে দিবেন এটা।
ঠিক আছে, তুমি রাস্তা আমি তাহলে বলে দিব।
In future,
বন্ধু কেমন আছো?
ভালো আছি। কি এত ফোন কেন বারবার?
ফোন দিছি বন্ধু তোমার কারণে, তোমার কথা চিন্তা করে।
কি চিন্তা করছিস সেটা বল।
ব্যাপারটা আমি তোরা বলি, এই যে মনে করো জীবন, এই যে জীবনটা যাইতাছে, এই সময়টা কি কখনো তুমি ফেরত পাইবা?
হুম,
মুখে বলো।
আরে না, ঘটনাটা কি সেটা বল।
কইতেছি তো আমি চিন্তা করলাম এই জীবনটারে কাজে লাগাই দিব, যেহেতু তোমার টাকা পয়সা কম, তোমার কাছে টাকা পয়সা নাই, আমার তো কিছু আছে। তো আমি চিন্তা করলাম আমাদের জীবনটা কাজে লাগাইতে হলে একটা ব্যবসা করতে হইব, আলুর ব্যবসা।
কিসের ব্যবসা? কোন আলু?
ওই যে গোল গোল আলু, টমেটো থাকে কিছু, ওই ব্যবসা,
ওই তরকারি খাই যে আলু?
তরকারি দেয় ভর্তাও করে ওই আলু, ঠিক আছে? তো তোমার দায়িত্ব হলো ইনভেস্টমেন্ট পুরোটা আমার, ভ্যান গাড়ি থেকে শুরু করে গোডাউন সব আমি দিব। তোমার কাজ হচ্ছে তোমার মানুষ ফোন দিবে, এর পাঁচ বস্তা লাগবে, দশ বস্তা লাগবে, ত্রিশ বস্তা লাগবে, তুমি খালি জায়গা মতো নিয়ে পৌঁছায় দিবা। পৌঁছায় দেওয়ার ফলে যেটা হইব, প্রতি বস্তা যদি পাঁচ টাকা করে লাভ থাকে, তুমি আড়াই টাকা, আমি আড়াই টাকা, বুঝছো বিষয়টা? এইটা একমাত্র খালি তোর চিন্তা করে আমি তোর এস্টাবলিশমেন্টের জন্য, তুই এস্টাবলিশ হবি বন্ধু, এটা আমার সুখ, আর কিচ্ছু না।
তার মানে তুই আমার চিন্তা করে, আমার এস্টাবলিশমেন্টের কথা চিন্তা করে তুই এই বিজনেস আমরা করতে কস সম্ভব না। কারণ তুই তোর নিজের জীবনে চিন্তা করস না, এই ব্যবসা করা দরকার নাই।
আর দূর শোন না, আরে দাঁড়া, মানে স্বার্থ যে আমার নাই তাও না, কিন্তু আমারও কিন্তু আছে। মনে কর এইখানে আড়াই টাকা তো আমিও নিচ্ছি, ওইটা দিয়ে হয়ে যাবো, আমার হয় না তারপর হয়ে যাবো, বুঝছিস না?
তো এটা বলতে হবে না।
এই তো বললাম মিলাই জিলা দুই ভাইয়ের স্বার্থের জন্যই মনে কর যে এটা করতে হইব, ঠিক আছে?
হ্যাঁ
পারবি না ব্যবসাটা করতে?
অবশ্যই পারবো। তুই আমার বন্ধু না?
অবশ্যই
তোর কিন্তু আমি আর একটা কথা বলি, অনেকদিন ধরে ভাবছি তোর যে মন, এই মনটা আসলে এই সমস্ত বিজনেস হয় না।
বল। আমিও চিন্তা করছি বন্ধু যে আমার দিয়ে এই ব্যবসা হবে না, কারণ আমার মন খুবই নরম এবং আমি একটা স্মার্ট পোলা, তাই না? এটা করতে হবে একটা চারাল পোলা দিয়ে, চেহারা থাকবে চারাল, সব কিছু থাকবে চারালের মতো, বুঝোস নাই?
তার মানে আমি চারাল, এই বিজনেসের দরকার নাই, কোনো দরকার নাই।
আরে শোন শোন, যে বুঝোস না কেন, একটা উদাহরণ আর কিচ্ছু না।
তাহলে বিষয়টা তোর বলতে হবে না উদাহরণস্বরূপ। হ্যাঁ,
আচ্ছা ক্লিয়ার করলাম আগের কথাটা, এখন করলাম, ঠিক আছে? উদাহরণস্বরূপ এই কথাটা আমি বলছি, তুমি কি এটা করবা?
তুই আমার বন্ধু না?
অবশ্যই বন্ধু।
তুই সবাই রে আমার নাম্বারটা দিয়ে দে আর বলে দে আজকে থেকে এই নাম্বারে ফোন দিবেন, যত অবস্থা আলু লাগে সব সাপ্লাই দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বন্ধু, বল।
আচ্ছা আরেকটা কথা, এই বিজনেস করতে হলে কিছু কিছু ঝামেলাও আছে।
কি ঝামেলা?
আরে এটা তো শোনা দরকার নাই।
না মামা, ঝামেলা থাকলে ব্যবসাটা না করি, বুঝছোস?
আরে না, কথাটা শেষ করতে দে। আরে ঝামেলা যখন হবো তখন তুই আর আমি দুইজনে মিলা সমস্যাটা সমাধান করবো, এই তো হয়ে গেল তাই না? তুই এইসব চিন্তাই করিস না তো, তুই দাঁড়া। শোন আরেকটা কথা, তোর কাছে কি এখন টাকা আছে?
আচ্ছা পাঁচশো টাকা লইছি।
চল চল কোক খাম।
এই দাঁড়াও, তুমি পাইছোটা কি? হ্যাঁ, তুমি বলে আমার পোলারে আলুর ব্যবসা করাইবা?
হ্যাঁ ছেলে মানুষ আলুর ব্যবসা করবো, চুরি ডাকাতি ছাড়া সব করে পারে, আলু পটল পেঁয়াজ বালি ইট রড সব ব্যবসা করবো।
তুমি পাইছোটা কি? তুমি আলু, পটল, সিমেন্ট, ইট এইসবের ব্যবসা করবা, আর তুমি আমার পোলারে দিয়ে আলুর ব্যবসা করাইবা? হুম, পাইছো কি?
অসুবিধা কি, সমস্যা কি? কিছুই পাই নাই।
তুমি পাইছোটা কি?
আচ্ছা তুমি এরকম করো কেন? পোলার জীবন সুন্দর করে দিতে হবো না, তারা ব্যবসা বাণিজ্য ধরে দিতে হবো না?
তাই বলে আলুর ব্যবসা? এই এলাকায় কি আমার মান সম্মান বলে কোনো কথা নাই?
তা আলুর
আর এছাড়া আমার পোলার কোনো মান সম্মান নাই? তুমি কই দিকে চাইবে না? তুমি পাইছোটা কি?
মান সম্মান তোমার পোলা, তুমি পোলা নিয়ে আইছিলা তোমার বাপের বাড়ি থেকে, পোলা কি তোমার একা?
হ্যাঁ অবশ্যই। তুমি কি বলতে চাও? তুমি কি বলতে চাও আমার পোলার মান সম্মান নাই?
আরে তোমার পোলার মান সম্মান নাই মানে আলুর ব্যবসা সবাই করবা লাগছে, পড়ালেখা শিখে যায় না, আমার পোলা আলুর ব্যবসা করবো, এক্সপোর্ট ইম্পোর্ট করবো।
হুম, জগতে এত ব্যবসা থাকে, তুমি শেষে আলুর ব্যবসা ধরলা কেন? হ্যাঁ,
তোমার পোলা আলুর ব্যবসা করলে তোমার সমস্যা কোথায়? অসুবিধা কি?
আমার অনেক সমস্যা আছে।
কি সমস্যা?
তুমি পড়ালেখা কিছু জানো? পড়ালেখা জানো না দেখে তুমি আলু ব্যবসা করো।
আমি পড়ালেখা জানি না।
না
তোমার বাপ মা বুঝছো আমার সার্টিফিকেট দশ বার পরীক্ষা নিরীক্ষা কই রে।
না, কোথায় তুমি আমার সার্টিফিকেট দেখাও? কোন জায়গাটায় সার্টিফিকেট আছে আমার দেখাও, কোথায়?
বেকুব মহিলা কয় কি? শোনো, আমার কথা একটাই, পোলারে আলুর ব্যবসা ধরাই দেবো, পোলা আলুর ব্যবসা করবো। আলু হলো ইন্টারন্যাশনাল বিজনেস, ওয়ার্ল্ড ওয়াইড চলতেছে আলু, আলুর জন্য সারা দুনিয়া পাগল। যেখানে হ্যাঁ আলুর ব্যবসা করবো, সমস্যা কি, অসুবিধা কি?
তাই বলে আমার ফুল আলু ব্যবসা করব?
হ্যাঁ কেন হইতে পারে না?
এটা হইতে পারে না, কোনোভাবে এটা সম্ভব না। আমার পোলা কোনোদিন আলুর ব্যবসা করতে পারে না।
নাও হইতে পারে। কারণটা কি জানো?
না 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 না।
তোমার পোলা তো তোমার মতোই, রং সং দেখতে শুনতে সব তোমার মতোই। পোলা কি বলতেছে
তুমি কি বলতে চাও? হুম,
আম্মা আব্বা আপনারা রাত্রেবেলা কি শুরু করছেন এই চিল্লা
মানে?
দেখো এই লোকটা তোমার দিয়ে আলুর
চিল্লি?
এই এই লোকটা না, এই লোকটা না, বলো তোর বাপে
ব্যবসা করাইতে চায়।
আব্বা থামেন, আব্বা থামেন, আম্মা থামেন।
এই লোকটা।
আলু আম্মা ভালো জিনিস, ভাজি করা যায়, ভর্তা করা যায়, তরকারি দেওয়া যায়, খুব ভালো জিনিস, খাইতেও মজা। আমি আলু ব্যবসাটা করবো, ঠিক আম্মা?
দেখছো, বাপের পোলা বাপের মতো কথা কয়ে গেছে, জ্ঞানী মানুষের পোলা জ্ঞানী মানুষের মতো কথা কয়ে গেছে। তোমার মতো জ্ঞানী নাকি? সকালবেলা উঠে শুরু করো সারে কি শুরু করো এগুলা? হ্যাঁ, আমার পোলা আমার মতোই, আমার পোলা আলুর ব্যবসা করবো। আজকে এই দেশ, কালকে ওই দেশ, আলু লয়ে জাপান যাবো, অস্ট্রেলিয়া যাবো, কানাডা যাবো।